নমস্কার বন্ধুরা, journey with Mou চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকে স্টার্ট করেছি। দেখো আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডও খেয়ে এখন অফিসের দিকে রওনা হচ্ছে। তো মনে করলাম যে আজকে একটু ব্লগ ভিডিওই শেয়ার করি ছোট্ট করে, সেটাই শেয়ার করছি। আর দেখো আমাদের বাড়ির সামনে একটা ফ্ল্যাট বাড়ি হচ্ছে, এত আওয়াজ এত শব্দ কি বলবো আর তোমাদেরকে। তো দেখো ও যথারীতি বেরিয়ে গেল। তো এইবার আমিও একটু ঘরে গিয়ে রেস্ট নেব, নিয়ে আবার বিকালবেলা তোমাদের সাথে কথা বলবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই করছি, চেষ্টা করব যতটা সম্ভব শেয়ার করার। লোডশেডিং চলছে এখন, চলো বিকালে একবারে দেখা করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম বিকেলবেলা। এখন বাজে প্রায় 5:30। আর দেখো কত সুন্দর কলাবতী ফুল ফুটেছে। ভাবলাম এই ফুলটা তোমাদের সাথে শেয়ার করি। এটা আমাদের বাড়ির গাছের ফুল, একটু ক্লোজ থেকেই দেখালাম। দেখো পাতাগুলো কত সুন্দর, একটু জুম করে আর কি দেখালাম। আর এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন ভেতর দিকে যাই, মানে ঘরের ভেতরে যাই। এখন আমার প্রথম কাজ হলো ড্রেস ফ্রেস চেঞ্জ করা, হাত মুখ ধোয়া, চুল বাঁধা। তো তোমরা আমার সাথে থাকো, দেখতেই পাবে সবটাই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? বাইরে থেকে ভেতরে এসে প্রথমেই আমি ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি, মানে দুপুরবেলা যে নাইটিটা পরেছিলাম, এত গরম তো ওইগুলোকে সব চেঞ্জ করে নিয়ে ফ্রেশ নাইটি পরে নিয়েছি। এখন আমি হাত মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে হাত মুখ ধুতে না ভীষণ আরাম লাগে, মানে কলের জলে যতটা গরম সেই তুলনায় মনে হয় কুয়ার জল অনেক ঠান্ডা, খুব আরাম লাগে। তো ওই জন্য দেখো খুব ভালো করে হাত মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এত গরম পড়েছে কি বলবো এই সময় বন্ধুরা, তোমরা প্রত্যেকে প্রচুর পরিমাণে কিন্তু জল খেও, ডাক্তাররা এখন সবাইকেই বলছে। আর বারে বারে চোখে মুখে কিন্তু জল দিও। তো এরপর আমি মুখটা ভালো করে মুছে নেব, নিয়ে এবার চুল টুল বাঁধবো। তো দেখো মুখ টুক ধুয়ে নিয়ে এবার বারান্দায় এসে দাঁড়ালাম। দাঁড়িয়ে এবার আমি চুলটাকে সুন্দর করে আঁচড়ে নিচ্ছি। বাবা যেই কখানা চুল তার আবার কত, কিন্তু কি করব বলো, চুলের মায়া না ছাড়তে পারি না। আগে আমার মানে কোমরেরও নিচ অবধি চুল ছিল, কিছু প্রবলেমের জন্য চুলটা কেটে দিতে বাধ্য হয়েছিলাম। যাই হোক, তারপরের থেকে আর বড় চুল রাখি না। আমার ঠাকুমার অনেক বড় বড় চুল ছিল, আর আমারও না ছোট থেকে অনেক বড় চুল ছিল, মানে কোমর অবধি চুল তো ছিলই। তো যাই হোক, এখন তো চুল অনেক ছোট করে ফেলেছি। তারপরে স্টেপ কাট হ্যান ত্যান বহুত রকমের কেরামতিও চুলের ওপর করেছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি। আর আঁচড়াবো কি, চুলে চিরুনি দিতে ভয় লাগে। এই যে তোমাদের দেখাচ্ছি কতটা চুল উঠেছে চিরুনির মধ্যে।
কি বলবো তোমাদেরকে, আর এত করেও মানে কিছু হয় না গো। কত রকমের তেল, কত রকমের শ্যাম্পু সাবান ইউজ করেও নিট ফল জিরো, কিছুই হয় না। ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে। জানি না কি করলে কি হবে। যাই হোক, আবার বলো না, চুল না আঁচড়ালেও তো হয় না, তাই না? তো এই হলো ব্যাপার। চুলটাকে ভালো করে আঁচড়াচ্ছি, তো আঁচড়ানো প্রায় আমার হয়েই গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো, দেখলে তোমরা বুঝবে যে আমার কতটা চুল উঠেছে। দাঁড়াও দেখতে পাবে, ভয়ঙ্করভাবে চুল উঠছে, কিছু বলার নেই। নিজেই দেখি নিজের চুলগুলোকে আর নিজেরই খারাপ লাগে। এই দেখো কতটা পরিমাণ চুল উঠেছে। তো এইবার চুলগুলোকে নিয়ে আমি বাইরের দিকে ফেলে দিয়ে এলাম, সামনেই আমাদের ড্রেন তো, ওখানটাতেই ফেলে দিয়ে এলাম। তো এইবার আমি ঘরে যাই, গিয়ে চুলটা বেঁধে নিই, বেঁধে সিঁদুর পরে নিই, টিপ পরে নিই, একটু সাজুগুজু করে নিই, নিয়ে সন্ধেবেলা আবার তোমাদের সঙ্গে দেখা করব। তো দেখো অলরেডি আমার চুল টুল বাঁধা হয়ে গেছে, টিপ পরা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি। তো এই মুহূর্তে আর কিছু কাজ নেই, আর একটু পরে সন্ধ্যা দেবো। এখনো তো সন্ধ্যা হয়নি, এখনো দেরি আছে। চলো একেবারে সন্ধ্যার টাইম আবার দেখা করছি। তো দেখো মা আমাকে প্রথমেই আমার প্রয়োজনীয় মেডিসিনটা দিয়ে দিল। আর এই ক্যাপসুল না আমি কিভাবে খাই জানো তো, এই যে দেখাচ্ছি তোমাদেরকে ক্যাপসুলটা, এই যে দেখো এই ক্যাপসুলের এই খোলসটাকে আমি প্রথমে খুলে নিই, খুলে ভেতরের যে দানাগুলো থাকে ওই দানাগুলোকে মুখে ফেলে জল দিয়ে গিলে নিই। আমি কিন্তু ওই খোলস শুদ্ধ ক্যাপসুল কখনো খাই না। তোমরা আমার মতো করে কে কে ক্যাপসুল খাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এটা আমাকে আমার ডাক্তারবাবুই বলেছেন যে যদি মানে ডাইরেক্ট ক্যাপসুল খেতে অসুবিধা হয়, শরীরে কোনো প্রবলেম মনে হয়, তাহলে খোলসটাকে খুলে ফেলে দিয়ে শুধু দানাটা খেলেও চলবে। তো এরপরে দেখো এখানে আমার মা একটু সন্ধ্যাবাতি দিচ্ছে। আর ঠাকুরের সিংহাসনটা কি দেখাবো, যা অবস্থা হয়ে আছে, সদ্য ঘর ঝাড়া হয়েছে তো এখনো পর্দা ফর্দা কিচ্ছু চেঞ্জ করা হয়নি, একদম হত নোংরা হয়ে রয়েছে। কালকে রবিবার, আগামীকাল এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। তো এখন মা সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে, আমি এসছিলাম দিতে, দেখলাম মা দিয়ে দিচ্ছে, আমি বললাম ঠিক আছে তুমি দিয়ে দাও। আর আজকে যেহেতু শনিবার, আমি আটার প্রদীপ যে হয় না চারমুখী প্রদীপ, ওই আটার চারমুখী প্রদীপ তার মধ্যে চারটা সলতা দিয়ে মানে বাড়ির সকলের মঙ্গল কামনা করে সমস্ত ঘরে দেখিয়ে তারপর ওটা আমি বাইরের দিকে দিয়ে দিই। তো সেটাও আমি করব। আটার চারমুখী প্রদীপটা কিন্তু আমি ঘরেই বানিয়ে নিয়েছি আমার নিজের মতো করে, বুঝতে পেরেছো তো? তো দেখো মা এখন শঙ্খও বাজিয়ে নিল। তো এরপরে আমি এবারে আটার প্রদীপটা রেডি করে নেব।
এই যে দেখো আটার প্রদীপটা আমি রেডি করে নিয়েছি, ওর মধ্যে সলতাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষার তেলও দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে অল্প কর্পূর দিয়ে দেব আর দেব দু চারটা লবঙ্গ দিয়ে জ্বালাবো। জ্বালিয়ে ভালো করে আমি সমস্ত ঘরে দেখিয়ে তারপর একদম সদর দরজার বাইরে প্রদীপটাকে রেখে আসবো। বন্ধুরা চাইলে তোমরাও কিন্তু এটা করতে পারো, চারমুখী আটার প্রদীপ দিয়ে করবে, এটা করলে সংসারের ভালো হয় এমনটাই জানি। তাহলে চলো আমি আগে প্রদীপটাকে সমস্ত ঘরে দেখিয়ে নিয়ে আসি, তারপর আবার কথা বলছি। তো দেখো আমি সমস্ত ঘরে দেখিয়ে টেখিয়ে প্রদীপটাকে বাইরে এনে রেখে দিয়েছি একদম সদর দরজার বাইরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কবে থেকে করছি জানো তো, ওই যে 29শে মার্চ, ওই দিন থেকেই এটা স্টার্ট করার কথা। তো 29শে মার্চ তো করেইছি, তারপর থেকে এখন শনিবার করে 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 যেতে হবে। তো দেখো সামনের রাস্তাটুকু একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর যেহেতু গরম পড়েছে, আমরা সন্ধ্যাবেলায় চা ফা সেই রকম অর্থে খাই না, ভাবছি আজকে একটু মুড়ি মাখবো, আর মুড়ি মাখাটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখি মা কি বলে, যদি বলে হ্যাঁ মুড়ি মাখা খাবে তাহলে সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো এবার একটু চাঁদটাকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে তাই না? ঈদের চাঁদ যথেষ্ট সুন্দর লাগছে। আমি ভাবতে পারিনি যে ক্যামেরাতে এত সুন্দর বোঝা যাবে, তো ভাবলাম আমি দেখছি তোমাদের সাথেও শেয়ার করি। তো এইবার আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাব। তো যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে একটু বাইরেটা দেখাই। আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে। আর ওই যে সামনের ফ্ল্যাট বাড়ি হচ্ছে না, এত ধুলো বালি কি বলবো আর, যার জন্য না বেশিক্ষণ দাঁড়াতেও ভালো লাগে না। তো চলো এইবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই, গিয়ে দেখি মাকে জিজ্ঞেস করি যদি ঝালমুড়ি খায় তাহলে সেটাই বানাবো আর তোমাদের সাথেও শেয়ার করব। চলো এবার আমি ঘরে যাই। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে, আর আজকে করব ঝালমুড়ি। তো দেখো ঝালমুড়ি বানানোর জন্য আমি মুড়ি, শসা, নারকেল, সামান্য একটু মূলো ছিল, মূলো কুচি, সেদ্ধ আলু, ছোলা, মটর, চাট মশলা, বিট লবণ, তারপর লম্বা লম্বা করে কেটে রাখা নারকেল, টমেটো, মানে সব রকমের আইটেম নিয়েছি, চানাচুর, ছোলা ভাজা। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ, হেব্বি লাগে কিন্তু খেতে। আর নিয়েছি একটা ছোট্ট পাতিলেবু, ঠিক আছে? তো দেখো প্রথমে আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো মুড়ি নিয়ে পরিমাণ মতো সর্ষার তেলটা দিয়ে দিলাম। একদম ট্রেনের মতন স্টাইলে আজকে ঝালমুড়িটা আমি মাখবো, বুঝতে পেরেছো তো? এইবার দেখো প্রথমেই আমি আলুটা আর টমেটোটাকে দিয়ে দিচ্ছি। আর সাথে কি দিলাম বলো তো, দিলাম ছোট ছোট করে যে নারকেলটা কুচিয়ে রেখেছিলাম সেই নারকেলটা, আর দিলাম কুচনো লঙ্কাটা। এরপরে অল্প একটু মূলো ছিল, সেই মূলোটাও কুচিয়ে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম শসা কুচি, আর দিয়ে দিচ্ছি গিয়ে পুরো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সবটা দিয়ে দিলাম। আর এর ওপরে সামান্য একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এবার ছোলা সেদ্ধটাকে এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে মেখে নিলাম বন্ধুরা। আর তার ওপর দিয়ে কড়াইশুঁটি আর হচ্ছে একটু ভাজা ছোলা আর কি দিয়ে দিলাম। আর সবার শেষে দিলাম একটুখানি চানাচুর আর ওই পাপড়ি চাটের সামান্য একটুখানি পাপড়িগুলো। আর তারপরে অল্প একটু চাট মশলা দিয়ে ভালো করে মুড়িটাকে আমি মাখিয়ে নিলাম। দেখো তো কেমন লাগছে দেখতে, কার কার জিভে জল আসছে আমায় বলো। চলে এসো চলে এসো। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানেই রাখবো। তৈরি হয়ে গেছে আমার ঝালমুড়ি। এখন মা মেয়ে মানে আমি আর মা মিলে এখন এটা খাবো। আর মা একটুখানি টিভি সিরিয়াল দেখবে, আমার তো একদমই ইন্টারেস্ট নেই এই সিরিয়াল দেখার প্রতি। যাই হোক, তবুও ওই ঝালমুড়ি খেতে খেতে মায়ের পাশে বসে বসে যতটুকু টাইম দেখা যায় ওইটুকু দেখবো। তো চলো এখন এটা খাই। তোমরাও এইভাবে বাড়িতে একবার ঝালমুড়ি বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, জাস্ট অসাম লাগে, ফাটাফাটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। আর তোমরাও ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কমেন্ট করে বলো আমার আজকের দিনের ছোট্ট এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো। Tata, bye, love you all.